ওদি নামো, চলে এসছি তো যেখানে আসার, আসো।
হ্যাঁ চলো, দাঁড়াও।
নমস্কার বন্ধুরা, Jhuma lifestyle with kitchen YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আপনাদেরকে দেখুন কোথায় নিয়ে এসেছি, তো এই জায়গাটা একটু দেখুন। তো বন্ধুরা এই গাছ দেখে তো বোঝা যাচ্ছে যে আমরা কোথায় চলে এসেছি। আর এখানে প্রচুর গাছ আছে দেখুন, এই দেখুন। আর এইখান থেকে আজকে আপনাদেরকে এত সুন্দর একটা মানে বিষয় দেখাবো যেটা আপনারা হয়তো সবাই দেখতে পারেন না। তো খেজুর গাছ কি করে কেটে রসটা আর কি বের করা হয়, তো আমরা সেখান থেকেই খেজুর গাছ কেটে দেখাবো এবং ওখান থেকেই হাঁড়ি পেতে রেখে যাব আজকে। আর আমরা ভোরবেলা এসে, ভোরবেলা বলতে দিদি অন্ধকার কিন্তু থাকবে, তো কালকে আমরা ভোরে অন্ধকার থাকতে থাকতে বাড়ির থেকে চলে আসবো।
হুম হুম, অন্ধকারে 4টের সময় আসতে হবে কিন্তু।
এইখানে এসে একদম হাঁড়ি মানে নিজে হাতেই ধরুন খুলবো, তো সেই হাঁড়ির থেকে রস নিয়ে বাড়ি গিয়ে গুড় জ্বালিয়ে দেখাবো আর কি। তো রস দিয়ে আমরা বাড়িতে নিজেরাই জ্বালিয়ে গুড় বানাবো, আর সেই গুড় দিয়েই আপনাদেরকে নানা রকম পিঠে বানানো দেখাবো। আর এখন এই সময়, এই শীতের সময় তো বন্ধুরা খেজুরের রস গুড় দিয়ে পিঠে তো খেতেই হবে, সেটা আমাদের বাড়ি খুবই পছন্দ সবার হয়। আর দেখুন এখান থেকে সব জল যাওয়ার জায়গা। এই দাদার সঙ্গে কথা বলেছি, আর দাদাই গাছগুলো কাটে, তো দাদাই আজকে শেয়ার করবে কি করে কাটা হয়। দাদা কি করে কেটেছো এখানে? দাদা এই হাঁড়িতে মনে হয় রস তোলা হয় না?
হ্যাঁ, এই হাঁড়িতে।
বাবা দেখো কেমন কালো হয়ে গেছে হাঁড়ি। তো দাদা আগেও একটু কেটেছিল, আর এখন আবার এই যে এখন কেটে এই হাঁড়িগুলো বসাবে।
হ্যাঁ, এটা ছুরি দিয়ে কেটে তারপরে একে ভাঁড় টাঙানো হয়। এটা।
রস কিন্তু পড়ে যাচ্ছে দাদা।
হুম।
হাঁড়ি কি করে বাঁধাই? আমি একটু বাঁধিয়ে দিই।
হ্যাঁ, বাদে দিন।
তো বন্ধুরা আমি আজকে হাঁড়িটা পাতিয়ে যা রেখে যাই, তো এই হাঁড়ির রস কালকে আমি আবার এসে খুলবো।
হুম।
হ্যাঁ এইখানে এইখানে বাঁধাবো তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা
ছেড়ে দিন। হ্যাঁ, ওদিকে, এইদিকে।
এদিকে না, তো এইভাবেই থাকবে বন্ধুরা, সারা রাত এইভাবে থাকবে। আর ভোরবেলায় প্রায় এর এক হাঁড়ি রস হয়ে যাবে। এক হাঁড়ি হয়ে যাবে, এক হাঁড়ি রস হয়ে যাবে।
হ্যাঁ, এক হাঁড়ি রস হবে।
তো এই গাছ থেকেই এসে আমি আবার এইখান থেকে রসটা নেব, আপনারা দেখবেন। তো আমরা এই দেখুন এইখানেও গাছের রসের ইয়ের জন্য পাতানো হয়েছে হাঁড়ি। তো প্রচুর গাছ, প্রচুর। আর এগুলো বন্ধুরা গ্রামে না আসলে এই মানে এত সুন্দর বিষয়গুলো গ্রাম থেকে না আসলে পরে দেখতে পারবেন না। তো আপনারা সবাই আসবেন ঘুরতে, যে যেখানেই থাকেন, যদি কখনো এসব ভিউ আপনাদের দেখতে ইচ্ছা করে তো আমাদের এখানে নদিয়াতে চলে আসবেন।
এখানে কতগুলো গাছ আছে দাদা?
আমার এখানে 100 আছে।
100।
দাদা এখানে 100 গাছ আছে প্রায়, এই পুরো 100 গাছই দাদা কাটে। তো আমাদের ওদিকে হাঁড়ি টানানো হয়ে গেছে, এখন আমরা যাব। দাদা এখন বড় লম্বা গাছে উঠবে, তো দাদা ওই গাছে হাঁড়িটা টানিয়ে দেবে। আর চলুন তাহলে এগুলো হয়ে গেলেই আমরা আবার বাড়ির দিকে ফিরবো।
তো বন্ধুরা দেখলেন তো দাদা মানে ঝট করে উপরে উঠে গিয়ে হাঁড়িটা দিয়ে আবার ঝট করে নেমে গেল। তো দাদাদের একদম অভ্যাস হয়ে গেছে এইভাবে গাছে ওঠা। তো দাদাদের রিস্কও আছে, তবুও কি করা যাবে, এটা করতেই হবে। আর এটা কিন্তু আমাদের জন্যই করে, যাতে আমরা এই সময় শীতের সময় আমেজ করে খেতে পারি, তার জন্যই কিন্তু।
সবার আনন্দ দেওয়ার জন্য।
হ্যাঁ, তো আপনাদের সঙ্গে তাহলে এর পরের সবকিছু নেক্সট মানে সবকিছু শেয়ার করবো আর কি। ওদি চলো তাহলে বাড়ির দিকে। তো বন্ধুরা আমরা আজকে বাড়ি চলে যাচ্ছি, আমরা কালকে ভোরবেলা আসবো আর আপনাদেরকেও আমাদের সঙ্গে নিয়ে চলে আসবো এখানে।
চলো আবার। 4টের সময় আসবো, কিন্তু 4টের সময় ঘুম ভাঙবি।
তো হ্যাঁ হ্যাঁ, এই ননদ জামাই এখন গাড়ি ঘোরাবে আমাদের। তো এখন আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি। তো দেখুন বন্ধুরা আমাদের গাড়ি ঘোরানো হয়ে গেছে। তো কালকে আমরা আসছি। এই আসো আসো। তো নমস্কার বন্ধুরা, সবাইকে সুপ্রভাত। সকালবেলা দেখুন চলে এসেছি আমরা। আর দেখলেন তো কোথায় এসেছি আবার সেটা আস্তে আস্তে আপনারা বুঝতে পারবেন। তো চলে এসেছি হাঁড়ি নিয়ে। কি করবো হাঁড়িতে বলো,
রস নেবো বন্ধুরা,
খেজুরের রস।
কুচুমুচু হয়ে।
গুড মর্নিং, আমরা চলে এসেছি। এই দেখেন সবাই মিলে।
হ্যাঁ, তো আমরা এই এক হাঁড়ি মানে এই হাঁড়িতে করে রস নিয়ে যাব। রস কালকে তো আমাদের টানিয়ে রাখা হয়ে গেছে হাঁড়ি, সেই জন্য চলে এসেছি। আর এই যে শীতেতে দেখুন এত বড় একটা মানুষ কেমন ভাবে রয়েছে, কুচু কুচু হয়ে রয়েছে।
আরে আমি গাড়ি চালাচ্ছিলাম না, ওই জন্য ঠান্ডা বেশি লাগছে।
হ্যাঁ, তো চলুন বন্ধুরা আপনাদের সঙ্গে এখন কি করে রস আমরা পারবো আর রস আপনাদের সঙ্গে খেয়েও আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখি এখন কেমন মিষ্টি হয়েছে, শীতের শুরুতে তো রস।
হ্যাঁ, এই ঠান্ডার মতন টেনে নিয়ে এসছে, আবার রসও খাওয়াবে। তাহলে চিন্তা করো, ঠান্ডায় একেবারে সব জমাই যাবো।
হ্যাঁ, সব হবে, তো দেখতে থাকুন। আর এই দেখুন এখানে এখনো হাঁড়িটা রয়েছে আমাদের, কালকে আমরা রেখে গিয়েছিলাম। এই দেখুন, তো এগুলো এখন পারতে হবে, তারপরে হাঁড়িতে রস নিতে হবে, বাড়ি যেতে হবে। তো বন্ধুরা আমরা এখানে সবাই মানে ওয়েট করছি আর কি, দাঁড়িয়ে রয়েছি। এখানে তো অনেক গাছ, খেজুর গাছ, প্রায় 100টা গাছ না দাদা বলছিল। যে দাদার কাছ থেকে আমরা রস নেব ওই দাদা প্রায় এখানে 100টা গাছ কেটেছে রসের জন্য।
100টা।
তো সেই অনন্য গাছের রসগুলো পাচ্ছে, আমরা এখানে দাঁড়িয়ে রয়েছি। এবার অত গাছের কাছে তো যাব না, তো দাদা এলে আমরা উপর থেকে দাদা পেরে দেবে গাছ থেকে রস। তো দাঁড়িয়ে আছি। আর দেখুন কত অন্ধকারে এসছি, আর আস্তে আস্তে মানে সেই কুয়াশা কুয়াশা দেখা যাচ্ছে, তো দিনের আলো চলে এসছে, তাই না? হ্যাঁ, তো দেখুন ভালোই আলো হয়ে গেছে।
দাঁড়াও।
আর দাদাও চলে এসছে ওইসব গাছ থেকে। তো এই রসের হাঁড়িটা পেরে আরেকটা হাঁড়ি বসিয়ে দেবে ওখানে। দাদাদের এক সেকেন্ডও লাগে না বন্ধুরা গাছে উঠতে, দেখুন। আর এইদিকে দেখুন রস কত, হাঁড়ি ভরে ভরা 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 রস।
তো আমরা এখন চলে যাব আমাদের, আমি কালকে যে হাঁড়িটা পাতিয়েছি সেই হাঁড়িটার থেকে রস নিজে হাতে আজকে নিয়ে আসবো পেরে। তো গাছে তো ওঠা লাগবে না, ওই জন্য নিজে যাব। তো চলুন ওদিকে যাওয়া যাক। চলো দি ওইখান থেকে হাঁড়ি নিয়ে আসি।
চলো।
না না পারবো না, না আসো। ওই দি আসো, দেখো স্লিপ কেটো না যেন, কুয়াশায় ভিজে আছে ঘাসটা সব।
হ্যাঁ, রাস্তাগুলো স্লিপ হয়ে গেছে, সরু রাস্তা না।
তো আমরা চলে এসেছি। এই দেখুন গাছের এখানে দারুণ লাগছে বন্ধুরা, দারুণ লাগছে, তাই না দি?
হ্যাঁ, সেই সুন্দর।
সেই মজা পাচ্ছি, মানে ঠান্ডায় কুচুমুচু হয়ে আর রস নিতে আসা। তো বন্ধুরা দেখুন গাছের এখানে চলে এসেছি। তো দাদার এখানে অনেক হাঁড়িও রয়েছে, মানে এই হাঁড়িগুলো খুলে আবার হাঁড়ি টানিয়ে রেখে যাবে। তো দেখি কতটা রস হয়েছে, আপনাদেরকেও দেখাই। দারুণ গন্ধ বেরিয়েছে, দেখেছো?
রস বেরিয়ে গেছে, খুব সুন্দর।
এই দেখুন, আরে এখনো পড়ছে দেখো।
দেখি।
এইটা কি হয়ে গেছে, এই যে মানে সেই চিনির মতো দানা পড়ে গেছে দি, নাকি ফেনা হয়?
হ্যাঁ, না ওটা ফেনা ফেনা, মাত মাত, ওগুলো মাত মাত বলে, মাত,
ও আচ্ছা, দিদির কাছ থেকে জেনে নিচ্ছি বন্ধুরা এটা কি।
এটাকে মাত বলে।
আর দেখুন কতটা রস হয়েছে, এই দেখ কতটা রস হয়েছে, এই পর্যন্ত রস হয়ে গেছে। মানে এতটুকু গাছে এতটা রস দিয়েছে, হ্যাঁ পুরো গলা পর্যন্ত হয়ে গেছে, দেখেছো?
গলা বন্ধ রস হয়েছে।
দারুণ। আর গন্ধ যা বেরিয়েছে না, খাওয়া নাকি দি একটু?
হ্যাঁ, খাবো তো অবশ্যই।
তো এই হাঁড়িটা আমি টানিয়েছিলাম, আর এই হাঁড়িটা আমিই নামাবো। নামাও।
আমি ধরবো নাকি? আমি ধরবো নাকি? আজ উমা পারবি তো?
না না পারবো পারবো। বাহ কি গন্ধ দেখো, সেই গন্ধ বেরিয়েছে।
সেই গন্ধ,
তো আরেকটা হাঁড়ি রয়েছে আমাদের ওই সাইডে, ওই হাঁড়িটাও এখন পেরে নেবো। এটা এখানে রাখি। চলুন
দেখি
ওদি, চলো এই হাঁড়ি পেরে নিয়ে আসি।
দেখি এই কতটা হয়েছে। ওরে বাবা, এটা বেশি হয়েছে ঝুমা, এটা বেশি হয়েছে, দেখেছিস?
কিরে বাবা, এটা ওইটার থেকে বেশি।
ওই দেখো।
হ্যাঁ ওইটার থেকে বেশি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, মশারি নিয়ে এসছিস?
ভালো করে মশলাটা ছেঁকে নিতে হবে বলো। না বাড়ি গিয়ে জাল দেওয়ার আগে পরে খাওয়া যাবে।
এর বেশি খাবো কি আমি?
তো দেখুন বন্ধুরা এটা আরো ভরা
চলো ওই যে,
মিষ্টিতে দেখো উল্লা চলে এসছে দিদি।
এই যে মিষ্টি না, এই
হ্যাঁ তো চলুন এই হাঁড়িটাও আমরা নিয়ে যাই আমাদের জায়গা মতো।
রসের
আজ থেকে রস পড়া হয়ে গেছে, এখন আমরা আরো সামনে যাব। তো আরো এক হাঁড়ি রস নেব, আমরা 3 হাঁড়ি রস নেব। তো আর ওখানে গিয়েই আমরা খেয়ে বলছি কেমন মিষ্টি এখন হয়েছে রসটা। তো বন্ধুরা এই দেখুন রস আমাদের হাঁড়িতে নেওয়া হচ্ছে, আর এখানে আমরা খাবো বলে দাদা ঢেলে দিচ্ছে। অল্প অল্প করে খাই, বাস বাস।
ব্যাস অল্পই দাও, ব্যাস, আর দিতে হবে না, দিতে হবে না।
রসের কিন্তু কালার কেমন দেখো।
কালার কালার আসেনি এখনো, তাই না?
হুম, যত দিন যাবে তত কালার আসবে।
কালার আসেনি।
আমরা এখান থেকে একটু ঢেলে নিই।
হ্যাঁ, অল্প অল্প দাও,
ওই কালো একটা ইয়ে খেজুরেরই আছে, ফেলে দাও।
ও ফেলে দে।
আহ, সেই টেস্ট।
<laughs> সেই টেস্ট না, আমাদের ক্যামেরাম্যানের জন্য রেখে দিই।
টেস্ট
এই হেভি না বলো।
সেই মিষ্টি তো,
সেই মিষ্টি হয়েছে এখন।
দারুণ মিষ্টি বন্ধুরা। এত তাড়াতাড়ি, এত মানে কেবল তো শীতের শুরু, তো এত তাড়াতাড়ি এরকম মিষ্টি রস পাবো ভাবতে পারিনি।
যেখান থেকে যাচ্ছে সেইখান থেকে ঠান্ডা হতে হতে যাচ্ছে গো, ঠান্ডা হতে হতে যাচ্ছে।
<laughs> দারুণ লাগছে ঠান্ডায় ঠান্ডায়। সেই লাগছে সেই।
একদম পুরো অরিজিনাল রস, ঠিক আছে?
ওই তুমি একটু খাও,
বন্ধুরা না খেলে বুঝবেন না এর কি স্বাদ। <laughs> দাদাকে বলছে খাও, ভালো লাগছে না?
বিশাল এই ধোয়া ধোয়া গন্ধ হেভি লাগে।
খাও আমাকে শীতে এক গ্লাস খাও তুমি।
আমি রস খাই।
ও, খাও না?
তো আমাদের রস খাওয়া হয়ে গেছে, তো সেই মজা পেলাম। আর এই দেখুন আমাদের হাঁড়িও ভরে গেছে, দেখেছেন? এই রস বাড়ি গিয়ে আমি নিজে হাতে জাল দেবো, তাই তো?
আর হ্যাঁ, আর পিঠে পিঠে বানাইয়ে আমাকে খাওয়াবে।
গিয়ে আমাদের উনুন করতে হবে, উনুন করা হয়নি এখনো। তারপরে আমরা একদম গরম গরম গুড় দিয়ে সাজপিঠে বানিয়ে আজকেই বন্ধুরা খাবো, একদম সঙ্গে সঙ্গে হবে সবকিছু। তো সেটা সবকিছুই আপনাদের সঙ্গে শেয়ার করব, দেখতে থাকুন। আর আপনারা যদি এরকম কোনো সুযোগ পান তো আপনারাও এইভাবে খেয়ে দেখবেন, দারুণ মজা হয় আর দারুণ লাগে। তো আমাদের নেওয়া হয়ে গেছে রস, আর দাদাই দিয়ে আসছে, পুরো এক হাঁড়ি রস হয়ে গেছে বন্ধুরা, পারিনি তুলতে। আর এখন আমরা সোজা চলে যাব বাড়িতে। তো চলুন বাড়ি গিয়ে দেখা হচ্ছে আপনাদের সঙ্গে। চলো বলি নামো,
হ্যাঁ চলো।
নামা আড়ি নামাই দেই।
দাঁড়াও নেমে নি, পা দেখি বলি। তো বন্ধুরা আমরা সবাই চলে এসেছি আমাদের বাড়িতে এখন।
এ দেখিস
তো আর হাঁড়ি তো নামাতে পারছি না, এক হাঁড়ি রস সম্ভব না।
ওরে বাবা রে, দেখো এই গাড়ি পড়তে পারি না, না গাড়ি
তো ননদ জামাইকে বলেছি নামিয়ে দাও। না না দৌড় দেবে না, চলো। তো চলুন বন্ধুরা সোজা চলে যাবো আমার রান্নাঘরে। রান্নাঘরে গিয়ে উনুন করব, এখন উনুন তৈরি করব। মাজা ব্যাকা হয়ে যাচ্ছে, মাজা ব্যাকা হয়ে যাচ্ছে কিন্তু হাঁড়ি নিতে।
না দেখা না, কি করবে? প্রায় 50 কেজি রস দিছে ধরাইয়া।
এনা দরজা খুলে দিই,
হ্যাঁ, কোন জায়গা?
ওই এই তো এই সে চটের উপরে রেখে আসো। দিদি উনুন কোথায় বানাবো আমরা? এইখানে? হ্যাঁ হ্যাঁ, এই ছাউনির নিচে।
না অন্যটাই যাবে না, এই জায়গাটা, এই জায়গাটা,
হ্যাঁ হ্যাঁ, তো আমরা এইখানে এখন উনুন তৈরি করব।
এখানে এই জায়গাটা, এই জায়গাটা।
উনুন করে আসছি আবার আমরা আপনাদের সামনে, উনুন করার জিনিসপত্র নিয়ে আসি। বন্ধুরা দেখুন চলে এসেছি সাপল হাতে। তো এখন আমরা উনুনটা বানিয়ে নেব, কারণ রস জ্বালাতে বড় কড়াই বসাতে হবে আর বাইরে বসে রসটা জ্বালাবো। তো ওই কারণে এখানে আমি উনুনটা করে নেব।
ওদি হাতে তো ফুসকা পড়ে যাবে মনে হচ্ছে।
ফুসকা তো পড়বেই, যে শুকনো মাটি নিয়ে
হ্যাঁ, মাটি শুকনো, আর এই ঠান্ডাতে বন্ধুরা দেখুন হাতটা কেমন লাল হয়ে যাচ্ছে।
আমি তো কিন্তু আমাকে দিচ্ছে না খুঁজতে বন্ধুরা এটুকু।
আসল গুড় খেতে হলে যা কষ্ট করতে হয়, কারণ দোকানে তো এরকম ফ্রেশ গুড় আমরা পাবো না।
হ্যাঁ
তো দেখুন, এই দেখুন আমাদের উনুন বানানো কমপ্লিট হয়ে গেছে। কড়াইও বসিয়ে দিয়েছি, হাঁড়ি নিয়ে এসেছি রসের। আর এরকম ঢাকনাটা যেই খোলা হচ্ছে, যা গন্ধ বেরোচ্ছে, পাগল হয়ে যাওয়ার মতো।
পাগলে মানে
আর এখানে আমি মশারি নিয়ে নিয়েছি, তো মশারিতে করে সেকে নেব। আর মাও চলে এসেছে, মাকে বলেছি মা তাড়াতাড়ি আসো গুড় বানাবো। তো কাছে কাছে থাকার এটাই মজা, যখন খুশি তখন সবাই এক জায়গায় হয়ে যাওয়া যায়।
পারবে না।
আর এই যে এখন রসটা আমরা নিয়ে নেব। তো রসের মধ্যে তো খোলা হাঁড়ি থাকে, অনেক কিছু পরে নোংরা টোংরা, এই যে সব উল্লা। বন্ধুরা আমরা এতটুকু রস আগে নিয়ে নিলাম, তো এটা আগে একটুখানি ফুটিয়ে নেব, তারপরে আবার আমরা আরো রস দেব। আর বাচ্চারা আছে বাড়িতে, তো সবাই একটু একটু করে রস খাবে এমনিও। তো এখন আমরা উনুনটা ধরিয়ে দিই। তো বন্ধুরা দেখুন এখানে দিদি রস সেকনিতে সেকে সেকে ঢালো, সবাই খাবে তো।
কটা ডালবো, কটা ডালবো, কটা ডালবো রস?
আর এখানে মা মা দিদি মা সবাই চলে এসছে, সবাই খাবে।
না সবাই আমার ভাই
আর এখানে ভাগ্নেও চলে এসছে। সিমরন খাবি তো?
এই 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 রস খেয়ে যাও।
আমরা সবাই খাচ্ছি।
আয় আয়।
এই দেখুন বন্ধুরা কেমন টকবক করে রস ফুটছে। তো এইভাবেই আমরা জাল দিয়ে নেব। আর রস থেকে গুড় বানাতে অনেকটা সময় লাগে, খুব বেশি জোরেও জাল দেওয়া যাবে না, তাহলে রসটা উতলে পড়ে যাবে। ওই জন্য এমন ভাবে জাল দিতে হবে এরকম টকবক করে ফুটছে।
সেন্ট কিন্তু সেই বেরোয়েছে তোমার।
হ্যাঁ, আর ওনার খিদে পেয়ে যাচ্ছে সেন্টেই।
আর আমি কিন্তু আগুন পোয়াচ্ছি বন্ধুরা, ঠান্ডা লেগে গেছে।
এখানে আগুন।
পিঠে বানাবে, পিঠে দিয়ে আমরা খাবো।
রস খেয়েছে 4 গ্লাস, তো ঠান্ডা লাগবে না তো কি করবে? হ্যাঁ আমার এক গ্লাস দিয়া ওনার নন্দে ভাই বোন ফাঁকা দেখার হয়ে গেছে, তুমি এক গ্লাস খাও আর আমরা 4 গ্লাস করে খাইছে।
পিঠে বানাবে, আমরা পিঠে দিয়ে খাবো।
হ্যাঁ ঠান্ডা লাগবে না তো কি করবে?
মা দাঁড়িয়ে রয়েছে কখন গুড় তৈরি হবে আর পিঠে হবে খাবে,
4 গ্লাস রস খাইছে, স্নান করছে, পুজো দিছে, তো ঠান্ডা লাগবে না তো কি করবে?
সবকিছুই হচ্ছে এদিকে। এভাবে সবসময় নাড়তে হবে না দি।
রস জ্বালানি হয়ে গেল,
ওরে বাবা,
রসের তো ওই রাস্তা পর্যন্ত সেন্ট চলে গেছে, গন্ধ চলে গেছে।
গন্ধ চলে আসছো।
গন্ধেতে কাটা চলে আসছে পিঁপড়ের মতন করতে করতে।
তুমি পিঁপড়ে বললে আমি তো ভাবলাম উল্লা বলো।
গোল্লাটাই ভালো। হ্যাঁ, গন্ধ ভালো চলে
বসো দা বসো। তোমার বিয়াই চলে এসছে বন্ধুরা, গন্ধ মানে গন্ধ পেয়েই চলে এসছে কাটাখালির থেকে।
কাটাখালির দিকে।
তাহলে বুঝতে পারছেন রস জাল দিলে কেমন গন্ধ বেরোয়, মানে বেরিয়ে আসে গুড়ের।
আর রাস্তার লোক।
তো এখন একটু আরেকটু জাল হোক ভালোভাবে। বন্ধুরা দেখুন রসের কালারটা একটু লালচে লালচে হয়ে এসছে। তো এখন এই যে গুড়ের মতো দেখুন লাল লাল কালার হয়ে এসছে।
লাল লাল লাল।
আর এই যে যে একটা ফেনা উঠছে সাদা, এইটা ফেলে দিতে হয়।
এটা ফেলে দিলে পারে গুড়টা সুন্দর সেন্ট হয়।
হ্যাঁ, তো দিদি ওটা করছে। আর এখন আমি এখানে দিদি একটু থাকবে, আমি একটু ঘরে চলে যাব। মা চলে এসছে। আজকে সাজ পিঠে বানাবো বলেছিলাম, গুড় হওয়ার পরপরই খাবো গরম গরম। তো সাজ পিঠেটা আমরা একটু গুঁড়োটা গুলিয়ে রেখে আসি মার কাছে গিয়ে। তোমার জল গরম হয়ে গেছে? তো এই দেখুন চালের গুঁড়ো নিয়ে এসেছি, তো চালের গুঁড়োটা নামিয়ে নেব। আর আমার মা খুব ভালো পিঠে বানায়, তো মার কাছ থেকেই শিখা। এখন মা বলে বলে দেবে, আর আমি চালের গুঁড়োটা একটু গুলিয়ে রাখবো। আমিও পারি, শিখেছি মার কাছ থেকে, কিন্তু মা সামনে থাকলে মনে হয় মার কাছ থেকে আরো শুনে শুনে করি কিভাবে কি করতে হয়। শিখার তো আর শেষ হয় না। এখন কি দেবো? লবণ দিয়ে দেবো না? তো অর্ধেকটা গুঁড়ো নিয়ে নিয়েছি, এখন নিয়ে নেবো স্বাদ অনুযায়ী লবণ। এটুকু দেবো মা? এবার মা জল দিয়ে দেবে, আর আমি গুঁড়োটা ভালো করে মাখিয়ে নেবো। দাও। আর জলটা একটু উষ্ণ গরম করে নেওয়া হয়েছে এই যে, কারণ এখন ঠান্ডার সময় ঠান্ডা জল দিলে ভালো হবে না পিঠেগুলো। তো এইভাবে অল্প জল দিয়ে গুঁড়োটা ভালো করে মাখিয়ে নিতে হবে। বেশি করে যদি জল প্রথমেই দিয়ে দেওয়া হয় তাহলে গুঁড়োটা মাখানো যাবে না, আর পিঠেটা তাহলে ভালো হবে না, ফুলবে না। তো প্রথমে আমি অল্প জল দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি, পরে আবার জল দিয়েছি। তো এই দেখুন, এই যে যে গাঢ়টা রয়েছে, আমার হাত দিয়ে দেখানো বুঝতে পারবেন না, তো এতটাই যে এরকম পাতলা থাকবে। এই দেখুন, এই যে হাতাটায় লেগে যাচ্ছে, এরকম হাতায় লেগে থাকবে। তারপরে পিঠে বানাতে হবে। তো আমার গোলানো হয়ে গেছে, আমি 5 মিনিট পরে পিঠে বানাবো। তো দেখুন অনেক খাটনির পরে বন্ধুরা আমাদের মিশন <laughs> হয়েছে, মানে আমাদের গুড় বানানো তৈরি হলো। এই দেখুন এক কড়াই রস ফুটিয়ে আমরা এখন জাল দিয়ে এই যে গুড় বানিয়েছি, গুড়ের কালারটা কি সুন্দর হয়েছে দেখুন, এত সুন্দর কালার হয়েছে দিদি।
হাত রস, নলিন গুড়, নলিন গুড়, এটাই হচ্ছে পিওর নলিন গুড়।
হ্যাঁ, এতে কোনো একটু ভেজাল নেই, আমাদের নিজের হাতে তৈরি। তো বন্ধুরা এখন আমরা গুড়টা নামিয়ে রাখবো। আর ওদিকে তো চালের গুঁড়ো গুলিয়ে রেখে এসেছিলাম, মা বানিয়েছে, এবার আমি গিয়ে বানাবো। তো তারপরে সবাইকে খেতে দেবো। এটা নামিয়ে রাখি, একটু ঠান্ডা হোক। এর থেকে জাল বেশি দিলে তখন গুড়ের দানা পড়ে যাবে, তাহলে সেটা আর আমাদের ঝুলা গুড় হবে না। এই দেখুন, তো এটা হচ্ছে কি আমরা ঝুলা গুড় বানিয়েছি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
তো গুড়টা ঠান্ডা হোক, তারপর সবাইকে দেব। চলুন পিঠে তৈরি করি এখন গিয়ে। দিদি বসো। আমা হয়ে গেল নাকি? তো এই দেখুন চালের গুঁড়ো গুলিয়ে রেখেছিলাম, আর মাও একটু বানানো শুরু করে দিয়েছে। আমি বললাম মা একটু বানানো শুরু করো, তারপরে আমি এসে বানাচ্ছি। তো এই দেখুন পিঠেগুলো কেমন সুন্দর হয়েছে। কিনা চালের গুঁড়ো বন্ধুরা, তাই এরকম ফুলেছে দেখুন, গোল গোল পুরো। মা সুন্দর হয়েছে পিঠেগুলো জানো? হ্যাঁ বাহ, সুন্দর গোল গোল হয়েছে তো, ফুলছে সুন্দর। তো এখন আমিও একটু বানিয়ে নিচ্ছি। মাকে বললাম তুমি একটুখানি রেস্ট নাও। এরকম একদম খাঁটি ঝুলা গুড় দিয়ে আর এরকম গরম গরম ছাঁচ পিঠে দিয়ে খেতে যা লাগে না, আমাদের বাগানে যেমন পরিবেশ তেমন খাবারটাও আজকে মানিয়েছে। আরেকটা বিষয় মানিয়েছে, পিঠে বানালে দেখবেন বন্ধুরা জামাই জন এলে খুব খুশি, মানে ভালো লাগে। তো আজকে বাড়িতে ননদ জামাইও আছে, আবার আমাদের ভাগ্নে জামাইও আছে, তো দু জামাইকে খেতে দেবো একসঙ্গে। আর এই যে পিঠের সময় এই যখন এরকম গুঁড়ি গুঁড়ি উঠবে, তারপরে এই ঢাকনাটা দিয়ে ঢেকে দেবো, তাহলে কি হবে পিঠেটা খুব সুন্দর ছিদ্র হবে। এভাবে একটু ঘুরিয়ে দিতে হবে, দেখতে হবে টাইট হয়েছে কিনা। তো একটুখানি উঁচু করে দেখবো হয়েছে কিনা।
এই
পিঠে হলো?
পিঠা হয়েছে,
এ আসো, তোমরাই তো আসছো না।
আমরা কিন্তু চলে এসেছি সবাই।
তাড়াতাড়ি নিয়ে আসছে।
নাতনি চলে এসছে আমাদের,
হ্যাঁ
এই দেখো,
টুকটুকি নাতনি।
ওই
চলো চলো দিদি ভাই, ওই দেখো দেখে যাও দিদি ভাই।
বসো বসো। তো সবাই চলে এসছে, এখন গরম গরম পিঠে দেব আর গুড় দিয়ে। কলি গুড় নিয়ে আসো, গরম গুড় গরম পিঠে।
হ্যাঁ যাই।
আবহাওয়া শুধু ঠান্ডা। হ্যাঁ
আজকে তো জামাই কি ভাগ্য, হ্যাঁ, আমরা ভোরবেলা সবাই গেলাম, জামাই ঘুমাচ্ছে আমাদেরকে। হ্যাঁ, আমাদের রাত্রিরে
তো আমাদের জামাই, এই যে আমার ভাগ্নে জামাই,
ভালো ভালো আমার ভাগ্য না পারে। দারুণ।
খেতে দিয়ে দিয়েছি, সবাই খাচ্ছে, আর এদিকে আমি পিঠে তৈরি করছি। তো এইভাবেই খাওয়া দাওয়া চলবে, গরম গরম পিঠে নামানো হবে আর সবাইকে দেয়া হবে। তো কেমন লাগছে খেতে?
দারুণ দারুণ, এরকম দুইয়ের দেখাচ্ছি।
সেই না,
মসমসে আর সেই ইয়ে ঘুরিয়ে না একটা সেন্ট পাচ্ছি, দারুণ, এই সুন্দর।
হুম
দিদি ভাই কেমন আছে?
যাক সবার ভালো লাগলেই ভালো।
সেই হয়েছে, উপর से भी ऊपर।
সেই কেমন বল? বাহ,
ওই যে দিদারে বলো।
ভালো
ভালো হয়েছে,
হুম দারুণ
ভালো লাগবে।
তোমাদের জন্যই তো এত খাটনি আমাদের।
টেস্ট। নলেন গুড়ে বছরের শুরুতেই এত সুন্দর ঠান্ডায়। খেজুর রসটা এখন পাওয়াই যায় না, কিন্তু অরিজিনাল গুড় দারুণ টেস্ট হয়ে যায়।
হ্যাঁ, অনেকদিন পর, আমি তো মানে প্রায় 5 বছর পরে।
মনে পিঠে বানিয়েছে, শ্বশুরবাড়ির পিঠে।
শ্বশুর বাড়ির পিঠে
এই দেখো, তুমি একটু খেয়ে দেখো না। বাবা এত কষ্ট হয়েছে।
দেখি।
বাবা একটা ভিডিওতে ঢুকেই দিচ্ছে।
তোমরা খাবে নাকি?
না না,
ভালো ভালো।
সেই লাগছে।
দাদা আবার এমন করে এসেছে।
না খেলে বুঝবে না, তোমাদের দেবো না আজকে, তোমাদের ভাগ নেই।
চাটাও পিঠে খাবে।
পিঠেগুলো ভালো ফুলেছে। হ্যাঁ,
হ্যাঁ, তো আমি বানিয়ে সারতে পারছি না, ওদিকে রানিং খাওয়া দাওয়া চলছে।
যে
মাংস একদিন খাবো, মাংস দিয়ে।
সুশীল দেখো কিভাবে গুড়টা বানানো জানো? বলো তো।
সত্যিই সকালবেলা ঘুম থেকে উঠেই স্পেশাল একটা সারপ্রাইজ ফিল করলাম আমি।
আচ্ছা।
এই খেজুরের রস, টাটকা খেজুরের রস তো খেলামই, সঙ্গে নলেন গুড় আর পিঠে, এই অভূতপূর্ব কম্বিনেশন, দুর্দান্ত টেস্ট। খেয়ে দেখবেন আপনারা, চলে আসুন আমাদের এদিকে। আজকাল এখানে দেখবেন দারুণ সব কম্বিনেশন।
শাশুড়ি নিজের হাতে গুড় বানিয়ে নিজের হাতে পিঠে বানিয়ে খাওয়াচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, শাশুড়ি একদম জ্যান্ত পিঠে বানিয়ে দিচ্ছে।
হ্যাঁ, তো বন্ধুরা, আমাদের এইভাবেই পিঠে বানানো শুরু হয়ে গেল, কারণ শীত পড়েছে আর আমাদের মাঝে মাঝেই পিঠে খাওয়া হবে। আর আমাদের বাড়িতে সবাই গুড় দিয়ে, মাংস দিয়ে, এইসব দিয়ে পিঠে জিনিসটা খুব পছন্দ করে। আর আমরা বাড়ির মেয়েরা এটা বানিয়ে সবাইকে খাওয়াতেও ভালোবাসি।
বাবা খাও,
তো আজকে আপনাদের সঙ্গে এইটুকুই শেয়ার করলাম, গুড় আর হচ্ছে গিয়ে সাজ পিঠে। তো এই গুড় দিয়েই আমি এরপরে আরো অন্য রকম পিঠে বানাবো। সব পিঠেই আপনাদের সঙ্গে শেয়ার করবো যে কি কি পিঠে আমরা এই শীতের সময় বানিয়ে খাই।
চলো।
তো আপনারাও এইভাবে বানাবেন, আর যদি কোথাও পেয়ে থাকেন এরকম টাটকা গুড়, তাহলে নিয়ে এসে সেটা দিয়ে বানিয়ে খাবেন। এই সময় শীতের সময় খেজুরের রসের গুড় দিয়ে, মানে খেজুরের গুড় দিয়ে পিঠে খেতে দারুণ লাগে। তো আজকে সবাই খেয়ে খুব খুশি, আজ আমরাও দিনটা খুব ভালোভাবে কাটালাম, ভালো লাগলো। তো বন্ধুরা, আপনারা সবাই দেখবেন আর আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।